আমাদের ভবিষ্যৎ শেষ, আমাদের এজ শেষ, আমাদের বয়স শেষ, সব কিছু শেষ। বেতনও দেওয়া হয়নি, কোনো বাথাও নাই, কোনো রকম জীবনটা শুধু কেবল বাঁচায় আমরা শুধু কেবল ইবতেদায়ী madrasah চালাচ্ছি। আমাদেরকে আশ্বাস দিয়েছে জাতীয়করণ করবে, আশ্বাস দিয়ে আশ্বাসকে বাস্তবায়ন করে নেয়। এজন্য আজকে আমরা সমাবেশ ডেকেছি আমাদের বাস্তবায়ন করার জন্য। আমরা অনেক শিক্ষক না খাইয়ে না দিয়ে শিক্ষা অঙ্গন চালিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের ইবতেদায়ী মাদ্রাসাতে কোনো বেতন দেওয়া হয়নি। কেন হয়নি এটা আমরা উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে আবেদন জানাচ্ছি। প্রাইমারি স্তরে তাদেরকে বেতন দেওয়া হয়, তাদেরকে বিভিন্ন ভাতা দেওয়া হয়, তাদেরকে মাতৃভাতা দেওয়া হয়, কিন্তু আমাদের ইবতেদায়ী শিক্ষক আমরা কেন কিচ্ছু পাই না, বেতন পাই না, কেন পাই না? আমরা মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে এবং শিক্ষা মহাসচিবকে আকুল আবেদনভাবে আমরা অনুরোধ করছি আমাদের দাবি পূরণ করার জন্য, ন্যায্য আমরা সব কিছু পাবো। আমরা যেভাবে পরিবার নিয়ে যে কষ্টতে, খুব দুঃখ কষ্টতে চলছি, তা কিন্তু মুখের ভাষা ব্যাখ্যা করা যায় না, কারণ আমরা অনেক অবহেলিত, যে কষ্টের আমাদের সীমা নেই। কারণ আজকে একজন দিনমজুর সকালে কাজ করলে বিকালে টাকা পায়, আমরা মাসকে মাস আজকে 2002 সাল থেকে আমি আজকে এই 23 বছর পর্যন্ত ইবতেদায়ী মাদ্রাসাতে ক্লাস করে আছি, কিন্তু একটা টাকাও আমাদেরকে দেওয়া হয়নি, বেতনও দেওয়া হয়নি, কোনো বাথাও নাই। আমরা কত কষ্টে আছি এটা অবশ্যই সবাই জানে। আমরা না খেয়ে না দিয়ে ক্লাস করে আছি, কত কষ্টে, কষ্টের কোনো সীমা নেই আমাদের। পেশাতে বৃহত্তমভাবে নাই, ক্ষুদ্রতম মানে কৃষি মিরিশি অনেকে অনেক কষ্টে ক্লাস করিয়ে মানে কোনোরকম জীবনটা শুধু কেবল বাঁচায় আমরা শুধু কেবল ইবতেদায়ী madrasah চালাচ্ছি। আমরা ইবতেদায়ী এখনও ছাড়ি নেই, হাল ছাড়ি নেই। অনেক কষ্ট হলে ইবতেদায়ীকে আমরা ধরে রাখছি, কারণ আমাদের ভবিষ্যৎ শেষ, আমাদের এজ শেষ, আমাদের বয়স শেষ, সব কিছু শেষ। আমরা এখন কোনো প্রতিষ্ঠানও যেতে পারছি না, আমাদের সব কিছু শেষ। এই শেষ অবস্থা ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা, উনি যদি আমাদের একটু যদি ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করে, আমাদের আজীবন আমরা তার কৃতজ্ঞতা থাকব।